বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং সবার জন্য দোয়া রইল। দেখতে পাচ্ছেন আজকে আমি এক নতুন একটা রুমে চলে আসছি, এর আগেও ভিডিও দিছিলাম। তো অনেকগুলো মাল আছে, আমি রুম চেঞ্জ করার জন্য আপনার মনে হয় অনেক ঝামেলার জন্য একটু মালগুলো ছাড়ি নিই এবং মালগুলো আছে বিক্রি করে নিই। তো অনেক ভাই বলছে নিবে নিবে, তো আসলে ওইরকম কথা বলতে পারিনি, দেখে বিক্রি করতে পারিনি। তো যদি কোনো ভাই চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেল্টা সেট আছে, আমি ডেল্টা সেটটা দেখাই দিতেছি আপনাদের পিছনের সাইড। এই দেখেন, এটা ডেল্টা হলো আপনার টেনের হলো এক হাজার। এটা হলো অনেক আগের সেট, খুবই ভালো সেট, এ গ্রেডের সেট, দেখতেই পাচ্ছেন। আর এই মিক্সারটা বিক্রি হয়ে গেছে, চলে যাবো আজকে ষোলো বারো চ্যানেলের। তারপরে আপনার এখানে যে তিন ইঞ্চি কয়েলের স্পিকার আছে জিপিএল এর, একটা হলো ফাইভ করে। যদি কোনো ভাই চান যোগাযোগ করবেন আমার সাথে। এরপরে দেখতেছেন আপনার এখানে আঠারো মাল, আঠারো চার inch voice call, four four high, জিপিএলের এক তিন সিট স্পিকার, বডির একদম ফুল ফ্রেশ, গায়ে জ্যাকেট নাই ভাই, জ্যাকেট ছাড়া মালটা বাজাইছে, এর লেগে যে গায়ের একটু দাগ দুগ পড়ছে। তো এই মাল জোড়া যদি কোনো ভাই নেন একবারে সস্তা পানি দামে বিক্রি করবো। কিসের ভাই আজকে দেখবো যে আমার থেকে কম দামে আঠারো মাল কে দিতে পারে। ভাই সাঁইত্রিশ হাজার নেবো না, চল্লিশ হাজারও নেবো না, এক খাবারে সস্তা দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো। আঠারো ইঞ্চি চার inch voice call, four four high, পঁচিশ আঠাশ করা সবার দেওয়া আছে, পঁয়ত্রিশ হাজার টাকার দাম নেবো। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই দেন একটা নেট দিয়ে রাখছি আর একটা নেট খুলে রাখছি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো আঠারো এই মাল জোড়া। যদি কোনো ভাই আসেন দেখবেন, সরাসরি চলে আসবেন, আইসা দেখে তারপর নিয়ে যাবেন। তারপরে আপনার এখানে দেখছেন ফোরের মাল, ফোরের চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, জিপিএলের বডি, একদম জিপিএলের বডি, জিপিএলের স্পিকার, তিন inch speaker, four four high, পঁচিশ আঠাশ করা সবার দেওয়া আছে, উন্নত মানের। এই মাল জোড়া কোনো ভাই নিতে চান, এই মাল জোড়ার দাম পঁয়ত্রিশ হাজার টাকা নেবো, দামাদামির মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ভাই যে কোনো জায়গা থেকে চলে আসবেন, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশে মোড়। যদি কোনো ভাই আসেন সরাসরি আমার নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তারপর চলে আসবেন। এরপরে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিয়েছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। সরাসরি চলে আসবেন, আইসা মাল বাজায় লোড দিয়ে তারপরে নিয়ে যাবেন। তারপরে এখানে তিনের মালও আছে, তিনের জিপিএলের এক সিটের স্পিকার, খুবই ভালো, বডিটা খুবই ভালো আছে। তো যার যেটা প্রয়োজন হোক, এই যে ডেল্টা সেটা আবার দেখা দিতেছি আমি আপনাদের।
স্ট্যান্ডার্ড সাতশো এক দুই হাজার সেট, এই সেটগুলো আছে। তো এই সেটগুলো আমি এর সঙ্গে অত বড় ভিডিওটা লম্বা হবে দেখে ভিডিওতে তুলে দিলাম না। যদি কোনো ভাই চান নিতে যোগাযোগ করবেন, ফোনে কথা হবে, দামাদামির মাধ্যমে নিতে পারবেন। ভাই আঠারো মাল আবার বলে দিতেছি, কিসের চল্লিশ হাজার, কিসের সাঁইত্রিশ হাজার, কিসের একদম পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান একদম পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে পূজার উপলক্ষে মাল যারা লাইক কমেন্ট করেন তাদের জন্য দিয়ে দিলাম সাইরা যান পঁয়ত্রিশ হাজার টাকা, আঠারো মাল পঁয়ত্রিশ হাজার টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।